কচুর শাকের জন্য ইলিশ মাছের মাথাটা ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। মাথা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কচুর শাকের জন্য ইলিশ মাছের মাথাটা যে ভেজেছিলাম ওইটা নামালাম না কড়াইতে, আমি মশলাটা দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো, হলুদ আর কাঁচা লঙ্কা চেরা। এগুলো দিয়ে আমি ভালোভাবে কষাবো। হয়ে গেছে, এবার কচু শাকটা দিয়ে দেবো। কচুর শাক আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি।
সেগুলো তোদেরই বাড়িতেই তো আসে তো।